সম্মানিত দর্শক শ্রোতা, সবুজ রঙের ধুন্দল সবজির সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। এই সবজি সারা বছরই চাষ করা যায়। মাছ রান্না বা ভাজি যাই বলুন, খেতে খুবই সুস্বাদু। ধুন্দলে রয়েছে পানি, vitamin C, vitamin A, folate এবং বিটা ক্যারোটিন। ধুন্দল মানব শরীরে নানাবিধ উপকার করে থাকে, যেমন ধুন্দল হজম ক্ষমতা বাড়ায়, ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেটের নানাবিধ সমস্যা ও কোষ্ঠীকাঠিন্য দূর করে, পাশাপাশি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, হার্ট ভালো রাখে, স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়। ধুন্দল সবজি দৃষ্টিশক্তি ভালো রাখে, হাড় ও দাঁত শক্তিশালী করে। ধুন্দল সবজি ক্যান্সার রোগ প্রতিরোধে সহায়তা করে, মাথায় চুল বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও ধুন্দলে রয়েছে আরও অনেক পুষ্টিগুণ। তাই আজ থেকে ধুন্দল খাই প্রতিদিন, সুস্থ থাকি চিরদিন। সকলের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।